আপনি আপনার হাজবেন্ডকে বাসা থেকে বের হতে দেন না কেন?
না।
কারণ আপনি তাকে সন্দেহ করেন?
না, বের হতে দেই না।
কেন দিবেন না আপনি বাসা থেকে বের হতে?
বাসা থেকে বের হয়ে কি করবে? বাসা তো, বাসার বাইরে তো কোনো কাজ নেই, যা কাজ তার বাহির।
একটা মানুষ কি বাসার ভিতরে সবসময় আটকে থাকতে পারে?
সব সময় থাকে না, কোনো কাজ থাকলে তো মানে বাইরে যেতে দেই।
আপনাকে নিয়েই বের হতে হয় তখন।
হ্যাঁ, একা দেই না কোথাও।
তার মানে আপনি আপনার হাজবেন্ডকে সন্দেহ করেন?
না, কেন একা যাবে? বউ থাকতে বউ রেখে কেন যাবে? বউকে নিয়ে যাবে যেখানে যাওয়ার দরকার।
ওইটাই সন্দেহের একটা লক্ষণ।
না, আমার মনে হয় না।
তার ব্যক্তিগত জীবন বলতে কিছু নেই।
এটার মধ্যে ভালোবাসা তো থাকতে পারে।
তার ব্যক্তিগত জীবন বলতে কিছু নেই।
হ্যাঁ আছে, সেটা বাইরে যেয়ে কেন, বাসায় থেকেও তো করতে পারে।
তো সেটা তো সেখানে বাসার ভেতরে তার ব্যক্তিগত জীবন কিভাবে থাকে?
মানে বিয়ের পর একটা ছেলে জীবন আর কি থাকা দরকার পড়ে? তার বউ আছে, বাচ্চা আছে, যথেষ্ট।
তার নিজস্বতা বলতে কিছু নেই।
না, বিয়ের পরে নিজস্ব তো থাকার দরকার নেই, কেন থাকবে? বউ আছে না, বউই সবকিছু।